হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে এখন আমি রেডি হয়ে গেছি, ঘুরতে যাব। তো মামা ঘর যাচ্ছি। আজ পয়লা বৈশাখের জন্য মেলা আছে, তো মেলা দেখতে যাব। তো চলো যাইতে যাইতে কথা হয়েছে, দেখা হয়েছে। তারপরে আমরা ঘর থেকে তো বার হয়ে গেছি, কিন্তু রাস্তায় দাঁড়াতে দাঁড়াতে চলে যাই, মানে গেট বন্ধ ছিল আর কি। তো গেট বন্ধ থাকার কারণে আমরা অনেক জায়গায় দাঁড়াইছি। আর আমি এত লেট করে ভিডিও পোস্ট করছি, কিছু বলারই নাই। নববর্ষ অনেক দিন আগে পার হয়ে গেছে, আর আমি এখন ভিডিও এডিট করতে বসছি। ভিডিও পোস্ট তো করবোই কবে জানি নাই। তো তারপরে এখন বসে আছি, কারণ আমরা রাস্তা হারাই গেছিলাম, মানে রাস্তা ভুল করে পর অন্য রাস্তাতে চলে গেছি। তো চলো আবার ঠিক রাস্তা খোঁজার জন্যে দেখি কোথায় যাই।
এখন আমরা রাস্তা ভুলে গেছি, ব্রিজ পাচ্ছি নাই খুঁজে, ভাবছি সাঁতার কাটেই পার হবো।
वाह दीदी वाह दीदी।
আর রাস্তা অনেকদিন আসা হয়নি, রাস্তা ভুলে গেছি। এই তো আমার কাছে আছে, রাস্তা ভুলে গেছি, তো ওই জন্য দাঁড়ায় আছি, দেখা যাক। তো চলো পৌঁছে দেখা হয়েছে, নাহলে সাঁতার কাটি পার হবো আর মতো।
তা তোমরা তো দেখলে তখন সবাই মিলে বসে পড়ে গল্প করছিল। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, খাবার দাবার খাই পরে আমি ঘুমাই গেছিলাম। থকে আছে আসলে সকালবেলায় অনেক, মানে সকালে উঠেছি আর দুপুরবেলায় ঘুমাই গেছিলাম। অতটা জার্নি মানে প্রায় তিন চার ঘন্টা গাড়িতে ছিলাম, তো জার্নিতে থেকে গেছিলাম। তো একটু ঘুমাইলাম, তারপরে আবার বার হবো ঘরের জন্যে। তো চলো ব্লগটা তো আপাতত আমি এখানেই শেষ করবো, আর তো দেখাবার মতন কিছু নেই। মেলা তো দেখলে কেমন লাগলো ব্লগটা জানাও। মেলাতে অনেক ভিড় ছিল, আরও একটু দেখানো যেত, জলটা খুব খারাপ টাইমে জল পড়ছিল, ওই জন্য সেরকম দেখানো হয়নি। আর রোদ দিলেও বলবো না যে খুব দেখা যেত, রোদ দিলেও এত গরম থাকতে যে ঘুরতে যেতে পারতাম না। তো জল পড়ছিল ওই জন্যে যাই হোক একটু ঘোরা হয়েছে। তো জলের জন্যে মানে ফোন বাইর করা হয়নি, এত জল পড়ছে ভিজে ভিজে ঘুরে নিয়েছি, তা ঘুরতে হবে তো ওই জন্যে আর দেখা হয়নি সেরকম কিছু, তাও যেটুকু পেরেছি আমি শেয়ার করছি। তো এখন এই যে কেপু ঘুমাইছে, তো এখন আমি উঠাইছি অনেকক্ষণ দেখেছি, ঘর যাবো উঠ বাবু, ওই উঠ উঠ উঠ, চলো ঘর যাবো।
আর ঘুমিয়ে এরকম করছে অনেকক্ষণ থেকে। তো চলো আমি ভিডিওটা শেষ করি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা।